ভাগবত মহাপুরাণের মঙ্গলাচরণের তৃতীয় সংখ্যক শ্লোক। নিগম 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 নিগম
নিগম নিগম নিগম নিগম
নিগম কল্পতরোর্গলিতম ফলম শুকমুখাদ অমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাব। আহা নিগম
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 নিগম নিগম
নিগম নিগম
নিগম।
নিগমকল্পতরোর গলিতম ফলম। নিগম মানে বেদ আর আগম মানে তন্ত্র। বেদ কল্পতরু, ওই কল্প বৃক্ষের সুপরিপক্ক ফল ভাগবত মহাপুরাণ। কেমন ফল? গলিতম ফলম। গলিতম স্খলিতম, খসে পড়ছে। বেদরূপ কল্পতরুর উত্তুঙ্গ শাখাতে আছে এই ভাগবত ফল। আহা, যা স্বাদে, গন্ধে, রসে, পুষ্টিতে একেবারে পরিপূর্ণ। ওই ফলটি খসে পড়ছে সেখান থেকে বৃন্দচ্যুত হয়ে। কেন না আমাদেরকে কৃপা করবার আকুলতাতে। আমরা ভাগবত মহাপুরাণ আস্বাদন করব, আমাদের প্রাণ থেকে যতখানি ব্যাকুলতা প্রকাশিত হয়, ভাগবত মহাপুরাণ কৃপা করে আমাদেরকে আস্বাদন দান করবেন। ভাগবতের এই আকুলতা ব্যাকুলতা আমাদের থেকে কোটি কোটি গুণ বেশি। তাই নিগম শব্দের প্রয়োগ হয়েছে বেদকে বোঝাতে গিয়ে, আর ফলটা যে খসে পড়ছে এইটি বোঝাতে গলিতম শব্দের প্রয়োগ করা হয়েছে। গলিতম স্খলিতম, কেন খসে পড়ছে বৃন্তচ্যুত হয়ে? আমাদেরকে কৃপা করবার জন্য।
স্খলিত, খসে পড়বে মাটিতে, ধুলো বালি ময়লা তার সঙ্গে সংযুক্ত হবে, আস্বাদনের যোগ্য রইবে না। বলছেন না না, কেন না, মাটিতে তো পড়লই না, কি করে বুঝিয়ে বলুন তো? প্রথমে ছিল নারায়ণের শাখাতে, সেখান থেকে পড়লো মহাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মার শাখাতে, ব্রহ্মার শাখা থেকে চলে এলো দেবর্ষি নারদের শাখাতে, দেবর্ষি নারদের শাখা থেকে চলে এলো বেদব্যাসের শাখাতে, বেদব্যাসের কাছ থেকে পেলেন তৎপুত্র শুকদেব, শুকদেবের কাছ থেকে পেয়ে গেলেন সুত গোস্বামী পাদ। আর তিনি নৈমিষারণ্য প্রদেশে শৌনকাদি ঋষিবৃন্দ সমীপে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রচার প্রসার করলেন। মাটিতে পড়ল কোথায়? অতএব গলিতম ফলম, গুরুত্বপূর্ণ ফল। কেন না যেহেতু শুকমুখাদ অমৃত দ্রব সংযুত। নতুন কোন প্রোডাক্ট মার্কেটে লঞ্চ হয়েছে, চুপটি করে থাকবো কেন না, আগে দেখব রিভিউ কেমন, মানুষজন ব্যবহার করে কেমন ফল পাচ্ছে, তারপর আবার দেখবো ভালো ভালো মানুষ ব্যবহার করছে কিনা। তৎকালীন সময়ে সব থেকে ভালো মানুষ একজনই ছিলেন, তার নাম শুকদেব গোস্বামী পাদ। তিনি যদি কোনো কিছু পারমার্থিক বিষয় গ্রহণ করতেন, সেইটি সকলেই গ্রহণ করবার ইচ্ছা পোষণ করতেন। তার কারণ তিনি আচার্য তুল্য, সজত প্রমাণম কুরুতে লোকস্তদনুবর্ততে। তিনি আর সাধন করেছেন ভাগবত মহাপুরাণ। এটাই প্রমাণ করে যে ভাগবত অবশ্যই শ্রেষ্ঠ, ভাগবত অবশ্যই উৎকৃষ্ট বলেই মহাজন শুকদেব গ্রহণ করেছেন ভাগবত। আমরাও গ্রহণ করব। ভিড় পড়ল ভাগবত মহাপুরাণ গ্রহণ করবার উদ্দেশ্যে। শুকমুখাদ অমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম। ব্যাস ভাগবত মহাপুরাণকে প্রথমেই বলেছেন ফল, তারপরে বলছেন পিবত। ফল কি পান করা যায় নাকি? তাহলে কেমন ভাবে পান করব? জুসারে ঢুকিয়ে জুস বার করে? বলছেন না না, ওই জাগতিক আম কাঁঠাল ইত্যাদি ফলের মতো ভেবো না, ওগুলোতে আঠি আছে আর বাকল আছে, ওগুলো ফেলতে হয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে ফেলবার কিছু নাই, রসমালয়ম, সবটাই রস, পান করলেই হলো। পিবত ভাগবত। কেন পিবত? যেহেতু রসমালয়ম সেহেতু পিবত। ফেলবার কিছু নাই, বর্জ্য পদার্থ কিছু নাই, সবটাই গ্রহণীয়। তাই পিবত ভাগবতম রসমালয়ম। কেমন পিবত? মুহুহু পিবত, মুহুর্মুহু পান করো, সুযোগ পেলেই পান করো, চান্স পেলেই পান করো। পিবত ভাগবতম রসমালয়ম মুহুহু রহু রসিকা ভুবি ভাবুকা, হে রসিকগণ।
হে ভাবুকগণ, তোমরা এই রসের মহিমা সব থেকে বেশি অবগত আছো, তাই আগে তোমাদের আসন পাতা আছে, তোমরা আগে আসন অলঙ্কৃত করো। হে ভাবুকগণ, তোমরা এসে সম্মুখে বসো। জগত ব্যাপক হরি অজ ভব আজ্ঞাকারী,
জগত ব্যাপক হরি অজভব আজ্ঞাকারী,
মধুর মূরতি লীলা কথা,
মধুর মূরতি লীলা কথা,
সেই তত্ত্ব জানে যেই পরম রসিক সেই,
সেই তত্ত্ব জানে যেই পরম রসিক সেই,
তার সঙ্গ করিব সর্বথা।
আমি তার সঙ্গ করিব সর্বথা।
হরি ব্যাপক সর্বত্র সমানা সর্বম খলু ইদম ব্রহ্ম, এইটি যিনি জানেন তিনি সব জানলেন না, তিনি ঐশ্বর্য জানলেন, ভগবানের বিভূতি জানলেন, তাকে রসিক বলা হবে না। জ্ঞানী হতে পারেন, বিদ্বান হতে পারেন, পণ্ডিত হতে পারেন, কিন্তু রসিকের ডেফিনেশন আলাদা। জগৎ ব্যাপক হরি অজভব আজ্ঞাকারী, তারপরের যে শর্ত সেইটি তাকে ভালোভাবে বুঝতে হবে। মধুর মূরতি লীলা কথা, কখনো রাম হয়ে, কখনো শ্যাম হয়ে, কখনো চৈতন্য হয়ে মধুর মূরতি মর্ত্যলিঙ্গম অধোক্ষজম হয়ে ধুলার ধরণীতে তিনি বারবার আসেন। সেই যে তাঁর মধুর মূরতি, কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। এইটি জেনে, এইটি বুঝে সেই লীলা সাগরে ডুব দিয়ে সেই ভগবানের মধুর মূর্তিকে যিনি ভালোবাসতে পারেন তিনি রসিক। জগৎ ব্যাপক হরি অজভব আজ্ঞাকারী মধুর মূর্তি লীলা কথা, সেই তত্ত্ব জানে যেই পরম রসিক সেই, তার সঙ্গ করিব সর্বদা। শ্রীমদ্ভাগবত মহাপুরাণের মঙ্গলাচরণের তিনটি শ্লোকের আস্বাদন আমরা প্রাপ্ত হলাম।